না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তোমাকে দেখে বোঝা যাচ্ছে কোনো না কোনো সুসংবাদ আছে, খুব হাসি খুশি মুডে আছো।
আহ সুসংবাদটা হচ্ছে আমি চাকরি পাইছি, একটা না, একসাথে দুইটা।
আম্মার পক্ষ থেকে আমি আপনাকে সরি বলছি।
কেন?
কিভাবে আম্মা এই কথাটা বলে আন্টি বলেন তো? মানে আশিককে বাসার দারোয়ানের চাকরি।
ফয়সাল ভাই তো মিথ্যা কথা বলে না কখনো, মিথ্যা কথা তো সবসময় তুমি বলো।
হ্যাঁ, ফয়সাল ভাই মিথ্যা কথা বলে না, আমি যে মিথ্যা কথা বলি এইটাই একটা বড় মিথ্যা কথা। তোমার ফয়সাল ভাই সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। আচ্ছা সত্যি করে কথা একটা কথা, তোর সাথে কি ফয়সালের কিছু চলতেছে? আরে ঝুমুর, তলে তলে টেম্পু চালাইতেছস না? আমি ঠিকই বুঝছি, তবে সাবধানে, ফয়সাল কিন্তু অনেক মিথ্যা কথা কয়।
অন্তত তোমার মতো মিথ্যা কথা বলে না, এতটুকু বিশ্বাস আছে আমার।
আরে আমি কইলাম আমার সাথেই।
আচ্ছা শোনো শাওন ভাই, এই কথাটা যাতে আর কেউ না জানে, এই কথাটা কিন্তু একমাত্র তুমি জানো শাওন ভাই, প্লিজ কাউকে কিচ্ছু বলবা না।
শোন, তুই পৃথিবীর সবচেয়ে সেফ জায়গায় কথাটা কইছস, এখান থেকে লিক হওয়ার কোনো চান্সই নেই। তবে হ্যাঁ, তুমি যদি আবেগী হয়ে অন্য কাউকে বলো আর সে যদি ছড়ায় দেয়, তখন কিন্তু আমার দোষ দিয়ে লাভ নেই ভাই, তখন কিন্তু আমি হ্যান্ডসাম। ওকে, আমার একটা কাজ আছে, বেরোতেছিলাম, তাহলে আমি যাই, তুই তোর মজনুর জন্য ওয়েট কর, দেখ কখন নামে। ভালো থাকিস।
ঠিক আছে, তুমিও ভালো থেকো।
আচ্ছা, এখানে থাকার ব্যাপারে তুই কি চিন্তা ভাবনা করছিস?
হঠাৎ এই প্রশ্ন ভাইয়া?
না মানে তুই আসছিস কতদিন হলো?
পাঁচ দিন।
পাঁচ দিন, ওকে। এখন তুই মানে এখানে মানে কতদিন থাকবি? এক মাস, দু মাস, সারা জীবন, এরকম একটা প্ল্যান তো আছে?
ভাইয়া তুমি তো জানোই যে আমি বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি। এখন বিসিএস তো একটা লং টার্ম বিষয়, প্রিলি আছে, রিটেন আছে, ভাইভা আছে। আমি তো চিন্তা করলাম যে রিটেনটা দিয়ে ভাইভা দিয়ে বিসিএসটা পাশ করে একটা চাকরি না হওয়া পর্যন্তই তোমার বাসায় থাকবো, এরকমই তো একটা চিন্তা ভাবনা করে আসছি।
বিসিএস এখন শুরু হতেই তো অনেক দেরি, তারপরে বিসিএস চলবে আর দিন, প্রিলি হবে, এ হবে, ভাইবা হবে, তো এক বছরের ব্যাপার। তারপরে বিসিএস দিলেই যে চাকরি হচ্ছে তা না, বিসিএস পাশ করলেও অনেক সময় চাকরি হয় না, জয়েন হতে দেরি হয়। চাকরি কালকে হয়ে যেতে পারে একটা কোনো চাকরি, আবার পাঁচ বছরে নাও হতে পারে, এটা তো আনসার্টেন, তাই না? তো এটা তো একটা প্ল্যানিং করতে হবে যেখানে আসলে মানে কতদিন থাকবি। এখানে থাকতে তোর কষ্ট হচ্ছে, আমি তো দেখছি, বুঝতে পারছি তো।
আমার কোনো কষ্ট হচ্ছে না ভাই, আমি একদম ঠিক আছি তো।
ওই দু একদিন ওরকম মনে হয়। শোন, আমি তো থাকি না, বিপাশাও থাকে না, তুই থাকিস তোর মতন। বুয়ার তো কোনো আসে তো আসেই না, ম্যাক্সিমাম দিনে আসে না। তোর ঘরটা যেটু গুছায় দেবে, তোর ঘরটাও থাকে অগোছালো। তো আমি বলি কি, তুই এক কাজ কর, তো এটা মেসে যদি একটা সিট পেতিস খুব ভালো হতো, কিন্তু আমার বাসাতেই তো মেস আছে, তুই ওদের সাথে গিয়ে একটু কথা বল, ওদের বুয়াটা আসে রেগুলার, কথা বলে দেখ যে ওইখানে একটা জায়গা করে যায়।
ভাইয়া তাহলে একটা কাজ করি, আমি মেসে গিয়ে থাকি আর এই বাসায় এসে আমি খাই।
আরে পাগল, তোর খাওয়ার প্রবলেমই তো সব থেকে বেশি হতেছে। আমি তো সারাদিন বাসায় থাকি না, আমি খাইও না, আমি তো হোটেলে খাই, বিপাশাও তো তাই। আবু তো আসে না রান্না, এখন টিউশনি করতে যাবি দেখবি খাবার নেই, ফিরে আসবি দেখবি খাবার নেই, খাবার নেই, ঘর গোছানোর কেউ নেই। ওদের ওখানে খুব সুন্দর হেল্পিং হ্যান্ড আছে, ওদের খাওয়ার দাওয়াটা রেগুলার সিস্টেমে ঠিক টাইমে হয়, বুয়া থাকে। তুই ওদের সাথে গিয়ে একটু কথা বল, অ্যাটলিস্ট ফয়সালের সাথে কথা বল, এখানে থাকলি ওখানেও কিছুদিন থাক, যেটা কমফোর্ট মনে হয় তখন ভাবা যাবে আর কি। তো আমি তো দেখছি তো কষ্ট হচ্ছে প্রথম তিন চার দিন পাঁচ দিন এরকম বোঝা যায় না, কিন্তু যে তোর যে প্ল্যানিং বছরের পর বছর, এটা তুই এইভাবে করতে গেলে শরীর খারাপ হবে, মন খারাপ হবে, সবই খারাপ হয়ে যাবে।
ভাইয়া আমার খাওয়া দাওয়া সব ঠিক আছে, যেভাবে চলতেছে আমার শরীর খারাপ হচ্ছে না, সব ঠিক আছে তো ভাইয়া?
তুই দিনের পর দিন না খেয়ে থাকবি নাকি তোর জন্য আমি রান্না করবো বল? যদি বুয়া না আসে, আমি তো রান্না মানে আমি তো রান্না করতে পারি না ওভাবে, আর পিপাসা তো কিছুই রান্না করতে পারে না, চাও করতে পারে না।
ভাইয়া আমি যদি মেসে গিয়ে থাকি, মেসে যারা থাকে তোমার ভাড়াটিয়া, তারা কি মনে করবে আমি তোমার ভাই, তাদের সাথে গিয়ে থাকছি খাচ্ছি।
তারা তারা তাদেরকে তুই বুঝায় বল, বুঝায় বল যে আমি চলে আসতেছি, কারণ ওই পাশে বুয়া আসে না, ভাইয়া রান্না করে না, ভাইয়া হোটেলে খায়, বিপাশা আব্বু হোটেলে খায়, তো সব মিলায় আমার থাকা খাওয়া খুব প্রবলেম হয়ে যাচ্ছে ওখানে। তুই আগে বল, তারপরে আমি তো বলতেছি না যে ওখানে এক সপ্তাহ থাক, দেখ তুই আমার তোর এইসব দেখে তো আমার কষ্ট হচ্ছে, আমি তোর ভাই তাই না?
ফয়সাল ভাই কি আমি যদি গিয়ে বলি আমাকে তুলবে?
আগে বল, বলে দেখ, আমাকে তো শ্রদ্ধা করে। আর একটু বুঝায় বলবি যে আমার, আমিও তো স্টুডেন্ট, মানে টিউশনি করি, চাকরি খুঁজছি, বিসিএস এ প্রস্তুতি নিচ্ছি, আমার একটা পরিবেশ দরকার।
ঠিক আছে ভাইয়া, আমি
তো কথা বলে দেখ আগে তুই।
ঠিক আছে ভাই, আমি তাহলে কথা বলি,
হ্যাঁ, এবার নরম সরম করে একটু অনুনয় বিনয় করে বলিস আর কি। তা তুই বল কি বলে শোনার পরে তারপরে আমি কথা বলবো।
তুমি একটু বলে দিও ভাই, আমি যাই তাহলে। না
আর কই যাবি টিউশনি?
যাই ভাই, একটু ঘুরে আসি, আর যদি পাই ফয়সাল ভাইদের আমি কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই।
তুমি তুমি এখানে কেন আবার?
তোমাকে আমি কতবার করে ফোন দিচ্ছি, তুমি ফোন কেন ধরো না?
আমি ফোন ধরে না কারণ ফোন কাজে ছিলাম তাই ফোন ধরে নে।
কাজে থাকতেই পারো, তার মানে এটা তো ঠিক না যে আমি এতবার করে ফোন দিতেছি যে তুমি ফোন ধরবা না। তুমি জানো না আমি এখানে এসে দাঁড়িয়ে আছি?
আমি কিভাবে জানবো তুমি এসে দাঁড়ায় আসো?
আমি প্রতিদিন টিউশনি থেকে ফেরার পথে তোমার এইখানে আসি, তোমার সাথে দেখা করে যাই, এটা তো আমার এখন রেগুলার রুটিন, তাই না? তো আমি তো তোমার জন্য এখন দাঁড়ায় থাকবো, এটা তো একটা নর্মাল কমন সেন্স। তোমার এই চিন্তাটা মাথায় আসলো না?
না মানে আচ্ছা ঠিক আছে, I am sorry, but but কেন, কোনো জরুরি কথা বলো।
হ্যাঁ, কিন্তু তার আগে তুমি বলো যে এখন থেকে রেগুলার তোমার ফোন ধরবা, আর যদি ব্যস্ত থাকো অ্যাটলিস্ট একটা টেক্সট করবা যে আমি ব্যস্ত আছি, পরে ফোন।
আচ্ছা বাবা সরি, ধরবো ফোন, তুমি এখন বলো কি হয়েছে বলো।
তোমাকে মিথ্যা কথা বলছো কেন?
আমি কবে আবার মিথ্যা কথা বললাম?
তুমি আমাকে বলছো যে তোমার বাড়ির যে বাড়িয়ালি সে নাকি অনেক বিষয় নিয়ে ঝামেলা করে। তোমার বাসায় বাড়িয়ালিটা আসলো কোথা থেকে? তোমার বাসায় বাড়িওয়ালা আছে যে একটা বিয়ে পর্যন্ত করে নাই, তার একটা বোন আছে এবং সেই বোনটা অনেক সুইট। আমি সবকিছু জানি। এখন বলো আমাকে মিথ্যা কেন বলছো? হুম,
কে বলছে তোমাকে এটা বলো? মানে লকেট না শাওন? কে
কে বলছে এটা তো জরুরি না, জরুরি হচ্ছে তুমি আমাকে মিথ্যা কথা বলছো। তুমি মিথ্যা কেন বলছো আমাকে?
তোমাকে বলছে? কে, লকেট না শাওন? কে বলছে তোমাকে এইটা আগে বলো আমাকে।
বলবো না,
আচ্ছা তুমি আগে আমাকে উত্তরটা দাও, আমি তোমাকে উত্তর দিচ্ছি।
শাওন ভাই বলছো। এখন বলো মিথ্যা কেন বলছো?
বলতে হয় মিথ্যা, কি করব?
কেন?
আরে আমি বাসায় ভাড়া থাকি না। এখন একটা তুমি আমার সাথে দেখা করতে আসো, এখানে নিচে দেখে ফেললে এই মানে কি বলবে উনি, ওনার বোন আছে, আর আমি সবার বড় না, সবাই দেখে ফেললে এটা কেমন লাগে না বিষয়টা। আমি চাই না তো যে তুমি এখানে আসো। আমি তো একটু কম বেশি বিরক্ত হচ্ছি বিষয়টা নিয়ে যে তুমি প্রতিদিন এসে দাঁড়ায় আসো।
আমি এখানে আসবো, প্রতিদিন আসবো, তোমাকে প্রচুর পরিমাণে বিরক্ত করব। আমি দেখি তুমি কি করো, বুঝছো? অভ্যাস করে নাও।
চলো তাহলে আগাই দিই।
না, বাসা পর্যন্ত পৌঁছায় দিবা, পারবা?
তুমি দাঁড়াও, আমি নিচে ডেকে আনি। আচ্ছা সামনে হেঁটে যেতে হবে, চলো।
ভাইয়া আপনাদের সাথে তো এর আগে পরিচয় হয়েছে, তেমন কথাবার্তা হয় নাই। আর ফয়সাল ভাই তো আমাকে অনেক বড় একটা হেল্প করছে। আসলে আজকে আসছি আমি আরেকটা হেল্পের লেগে আপনাদের কাছে।
বলেন ভাই, আপনার কি হেল্প করতে পারি? আমরা সব হেল্প করুন নাকি ভাই?
ফয়সাল ভাই টিউশনটা দেওয়ার পরে তো আমার টাকা পয়সা একটা সমাধান হয়েছে, আমি আসলে ইন্ডিপেন্ডেন্টলি চলতে পারতেছি। আর আমি যে ভাইয়ের বাসায় থাকি, তো ভাইয়ের বাসায় তো আসলে খরচাপাতি অনেক খরচ আছে, থাকা খাওয়া, আর স্পেশালি খাওয়াটা তো আমার খরচটা আসলে ভাইয়েরই বহন করতে হইতেছে। আর আমি তো ইন্ডিপেন্ডেন্ট, এখন আমার খরচ আমি চালাইতে পারতেছি। আমি আসলে চাইতেছিলাম ভাইয়ের উপরে আমার খরচটা চাপায় না দিয়ে আমি আলাদা থাকতে।
আরে ভাই আপনি কি বলেন, আপনি তো ঢাকা শহর সম্বন্ধে কোনো আইডিয়া নেই। এটা একটা কঠিন জায়গা ভাই। ধরেন আমি চাইলে পারতাম না আলাদা থাকতে, আমার ক্যাম্পাসের হোস্টেলই তো আছে, ওই নিতে থাকতে পারতাম, কিন্তু আমি তো থাকিনি। আমার মা থাকতে দেয়নি। আমার মা বলছে তো ভাইয়ের সাথে থাক। আমি ভাইয়ের সাথে আছি, আপনি আপনার ভাই ছেড়ে যাবেন কেন? নিজের ভাই, বুঝছেন না? আফটার অল তো সে আপনার ব্লাড। আপনি অন্য জায়গায় থেকে তো আরাম পাবেন না, আপনি এখানেই থাকেন, এই জায়গায় খুব ভালো। আর বিপ্লব ভাই তো এমনি মানুষ ভালো।
ভাইয়ের সাথে থাকা যায়, কিন্তু লজ্জার বিষয় ভাইয়া কিভাবে বলি, ভাইয়াই আসলে চাইতেছে না আমি ওই বাসায় থাকি। ভাইয়া বলতেছিল যে আমি তো ব্যাচেলর বাসা ভাড়া দিছি, গিয়ে দেখ তাদের সাথে থাকতে পারোস কিনা।
এই জায়গায় আপনার একটা মিস্টেক হয়ে গেছে। ফার্স্ট অফ অল এটা ব্যাচেলার বাসা না, এটা একটা ফ্যামিলি বাসাই। ধরেন আমার তো ভাই ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের বন্ধু শাওন ভাই, শাওন ভাইও কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বারই।
আর আমার যে বন্ধু আছে আশিক, ও আমার ফ্যামিলির মতনই, ওর ছোট ভাই আছে, ওটাও আমার ফ্যামিলি মেম্বারই, আমরা ফ্যামিলি, ব্যাচেলার না আসলে।
ঠিক আছে ভাইয়া, ব্যাচেলর না, তারপরেও তো আপনারা এখন থাকেনি, সবাই তো স্টুডেন্ট বা টিচারই, তাই না ভাইয়া? আমাকে আপনারা যেভাবে রাখবেন বা যে জায়গাটা দেবেন আমি ওইভাবে থাকতে পারবো ভাইয়া। একটু দেখেন না, আমি যেহেতু একটা বিপদে পড়ছি, আরেক জায়গা থেকে আসছি, এই মুহূর্তে কোথাও যাইতে পারবো না, একটু দেখেন না আপনারা প্লিজ।
আপনি আসলে কোথায় থাকবেন? আমাদের আমাদের ফয়সাল ভাই ফয়সাল ভাই রুমে থাকে, আমাদের এই শাওন ভাই আর আমি এই রুমে থাকি, আমাদের দুজনে তো দুই বেড লাগে। তাছাড়া ওই যে আমার বন্ধু আশিক, ও আসে ও থাকে, আশিকের ছোট ভাই থাকে। মোটামুটি ভাইয়া আমাদের এখানে না আসলে জায়গা নাই।
আরে লকেট থাকতে যেতে থাকুক না, আমরা একসাথে থাকবো না, সমস্যা কি?
ঠিক আছে থাকবো না, আমার জায়গাটা দেখাও।
তোর লোকে থাকবো না, তুই ছোট না, তোর লোকে থাকবো না, ও একসাথে একটু ম্যানেজ করে নেবে না, সমস্যা কি?
তোমার কি মাথায় প্রবলেম নাকি? তুমি আমার ঘুমের সম্বন্ধে জানো না, আমি পাও টাও না ছড়াইলে ঘুমাইতে পারি না। আর এই বেড তো হয় না, আমি তো চিন্তা ভাবনা করছি সামনের মাসে বাসা থেকে টাকা নিয়ে একটা বড় খাট কিনবো।
আচ্ছা ঠিক আছে, তোর লোকে থাকা লাগবে না, ওই নিচে থাকবে না, নিচে তো ইয়ে থাকে না শ্যামলে, শ্যামলের লোকে থাকবো না।
আরে শ্যামল কেমনে থাকবো, শ্যামল থাকে না।
ভাই আমার কোনো সমস্যা না, আমার একটা জায়গা হইলো, আমি তো সারাদিন পড়াশোনা করি, আমি সারাদিন আমি পড়তেছি আর রাতের বেলা একটু শুয়ে যেতেছি, আমার হবে ভাই।
আপনি নিচে কেমনে থাকেন ভাই, এটা খারাপ দেখা যাচ্ছে।
আরে ও কোথায় থাকবে না, যদি নিচে যদি না হয় আমার লগে থাকবো।
তুমি বুঝতেছো না ফয়সাল ভাইয়ের অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, এখানে যে ভাইয়া থাকবে এই বাসা কি তোমার আমার, এটার ভাড়া কি আমি তুমি দেই?
ঠিক আছে বুঝছি, ফয়সাল তো
প্রধান তো ফয়সাল ভাই।
ফয়সাল লগে আমি কথা কম, তখন সমস্যা আছে
আমার কোনো সমস্যা নাই, আমার তোমার সাথে যদি থাকতে পারে তাহলে আরো ভালো, তোমার সাথে রেখে দে, তোমার বেডে থাকবো না।
সেটা আমি দেখতেছি, ফয়সালের সাথে আমি কথা কম। ভাই তুমি কোনো টেনশন করো না, এখানে শ্যামল নাচ থাকে এক ছোট ভাই, ওর লগে তুমি কষ্ট করে থাকো, আর যদি কোনো রকম তোমার কষ্ট হয় তুমি এসে আমার লগে শুয়ো, আমার লগে কোনো প্রবলেম না,
আমার কোনো কষ্ট হইব না, আমার জায়গা দিতেছেন আপনারা এই সময়টার মধ্যে, আমি মানে কি যে আমি কিভাবে যে বোঝাবো, আমার অনেক ভালো লাগতেছে। Thank you so much ভাই।
এটা কোনো ব্যাপার না। শোনো, আমরা কিন্তু তোমার বিপ্লব ভাইয়ের মতো না, ঠিক আছে? আমাদের এখানে আরো যদি পাঁচজন আসে আমরা ঠিকই মিলামিশে চলতে পারবো, একসাথে থাকতে পারবো, কোনো সমস্যা নাই। এটা কোনো কথা তুই দেখলি? হ্যাঁ, নিজের বাইরে রাখতে পারতেছে না, আমরা রাখবো ওর বাইরে। যাও তো ভাই যাও।
ঢাকা শহর কি কঠিন আমি কেমনি কইছি ভাই, আসলে আমাদের লজ্জা লাগতেছে আপনি আমরা নিচে কেমনে রাখবো, কারণ আমার বন্ধু আমার সাথে থাকে।
না বুঝতে পারছি ভাই, তারপরেও যে আপনার জায়গা দিচ্ছেন, আমি আমি সত্যি আপ্লুত, আমি খুবই আনন্দিত, আমি thank you so much, সারা জীবন মনে রাখবো। আমি তাহলে ব্যাগ নিয়ে আসি,
তোমার আর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে না ভাই, এখন আমরা একসাথে থাকবো। জলদি যাও, গিয়া ব্যাগ লাগেজ জামা কাপড় যা আছে সব নিয়ে চলে আসো।
তাহলে ব্যাগ নিয়ে আসি। Thank you, thank you so much ভাই, Thank you, বাঁচালেন আমার।
যা নিয়ে।
হ্যাঁ thank you, thank you ভাই।
অবস্থাটা দেখছস, নিজের বাইরে নিজের বাসায় রাখবো না। তুই আসলে ঠিকই করছিস, ঢাকা শহরটা অনেক কঠিন,
সেই জন্য নাই ফয়সাল ভাই কত ভালো, দেখো কত জ্বালা যন্ত্রণা করে আমি তুমি,
কার বন্ধু দেখতে হবে না,
কার ভাই এটা দেও তুমি, তোমার বন্ধু তো আমার ভাই আগে না।
সবসময় ক্রেডিট তোরই নেওয়া লাগবে।
ভাইয়া, আমার না তোমার সাথে একটু কথা আছে।
তোর মতো মানুষের লগে আমার কোনো কথা নেই, যা আমার চোখের সামনে থেকে যা।
ভাইয়া এমন কইরো না, এই বাসায় আমার দুঃখ কষ্ট যদি আমি কাউরে বইলা থাকি তা তো তুমি, এখন তুমি যদি আমার সাথে এমন করো আমি কার কাছে যাব?
কবে কইছিস তোর দুঃখ কষ্ট আমার কাছে? কবে? আর তোর দুঃখ কিসের, তোর কষ্ট কিসের? হ্যাঁ কি কবি কই যা।
তুমি যে আমার সাথে এরকম করো, এই কয়দিন তুমি বাসায় আসিলা না জানো আমি তোমার ছাড়া খাইতে পারি নাই। আমি আব্বারে বলছি যে আমার বাইরে ফোন দাও, কই আছে না আছে না খায়া, আব্বা এই জন্য আমার সরত দিছে, আমি শুধু তোমার জন্য এগুলো সহ্য করছি, তুমি এখন আমার সাথে এমন করতেছো।
এই নাটক না কইরা কি কইতেছিস কইয়া দে যা। আর শীতল গেছে গা, এই লোশন মোশন লইতে পারতাছি না এখন। ক
হুম ভাইয়া রাগ করো না, একদিন দেখবা আমরা সবাই তোমার নিয়ে গর্ব করব।
লাগবো না তোকে গর্ব। আমি যে কাজ করতেছি ভালো কাজ করতেছি, ভালো পদে আছি, টোটো কোম্পানির ম্যানেজার তো আমি, আমি ম্যানেজার পদেই থাকতে চাই। কি কবি কইয়া যাস না।
ভাই আমি না এই স্যারের কাছে পড়বো না,
কে স্যারে কি তোর উল্টা বলে কিছু কইছে?
এই স্যার আমার ভাল লাগে না, স্যার কেমন হাসে না কিছু না, খালি মুখটা এমন করে রাখে।
তো তোমার লাগে কি রোমান্টিক স্যার লয়ে আইবো, শাহরুখ খান লয়ে আইবো, কথা কথা এই পড়ো না কেন এরকম করবো? হ্যাঁ পড়ো <laughs> এটি করবো?
আমি কি বলছি এগুলো করতে?
কি করছে স্যারে?
আমি আজকে চুইংগাম খাইতেছিলাম, চুইংগাম কেন খাইতেছি এটাও তার সমস্যা, আমার চর মারছে গালের মধ্যে,
কত বড় সাহস, আমার বোনের গায়ে কোন গালে দিছে?
এই গালে দিছে।
এই গালে কি লেগে দেয় নাই? আমার তো স্যার উপরে মেজাজ গরম হইতাছে। হ্যাঁ তুই পড়ার সময় তুই চুইংগাম যদি চাপাস মনোযোগ কই থাকবো তোর? তো মনোযোগ তো তোর থোতার মধ্যে ব্রেনে আইবো। হ্যাঁ আমি স্যারের যাই কমু, স্যার আপনার নামে বদনাম করছে, তুই আমার নামে প্রশংসা করছিস না আর কাছে, আমি আর নামে প্রশংসা করুম। কি করুম জানোস? পরে পরে বুঝবি কত বড় বেয়াদব পাইছে স্যারের নামে বদনাম করতে আমার কাছে।
তুমি আমার সাথে এমন করলা, এবার সে কাউরে আমার দুঃখ কষ্ট বললে বুঝাইতে পারবো না, যার কাছে দুঃখ কষ্ট বলি সে গিয়ে আমার চর দেয়।
তো কাম করলে দিব না? হুম আদরের কাম করছো তুমি। তুই যা তো, তোর ডং দেখতে পারতাছি না, সহ্য হইতেছে আমার, তুই যা। আরে স্যার এই শাড়ি রাখবো, যত যাই হোক এই শাড়ি তোর লেগে পারফেক্ট, যা। পড়ার সময় সুইংগাম খায়, এলে তো থোতার মধ্যে এত জোর।
ভাইয়া
হুম, চান্স
চা লাগবে, আমি করে দেবো?
তুই ইয়ে কথা হয়েছে?
হ্যাঁ ভাই, কথা হয়েছে। লকেট ভাই আর শাওন ভাই ছিল তো, তাদের সাথে কথা হয়েছে, ফয়সাল ভাই নাই।
আসল লোকের সাথে তো কথা বলিস নাই, দুইটা ফালতুগুলোর সাথে কথা বলে আসছিস, ওরা কি পারমিশন দেবে?
না না ভাইয়া, সমস্যা নাই তো, ওনারা আমাকে পারমিশন দিয়েছে, বলছে যে তাদের সাথে মিলে শিলে থাকার জন্য, সমস্যা হবে না কোনো।
ঠিক আছে, তাহলে এক তারিখ থেকে উঠে যা।
এক তারিখ না ভাই, আমি চাইতেছি মানে বলেও আসছি যে আজকে গিয়ে উঠবো।
এত তাড়াহুড়ো কি হলো বুঝলাম না তো, এই কথা তো আমার সাথে থাকতে পারিস তুই।
না ভাইয়া, তোমার তো সমস্যা হইতেছে তাই না, রান্না বাড়া খাওয়া দাওয়া।
থাপ্পড় দেবো আমি কোন সময় বলছি আমার সমস্যা হচ্ছে?
না ঠিক।
আমি বলছি তোর সমস্যা হচ্ছে, তোর ঠিক মতো খাওয়া হচ্ছে না, তোর ঘর গুছাই দেওয়ার লোক না, এই কথা বলছি, আমার সমস্যার কথা বলছি নাকি আমি?
আচ্ছা আচ্ছা ভাইয়া, নূপুর কিন্তু আপনার বিষয়ে অনেক প্রশংসা করছে।
আমার প্রশংসা বাসায় করছে।
তোমার ভাই একটা আস্তে চারা লইছে।
কি বললা?
ঠিকই তো বলছি।
কি বললা তুমি? আমার ভাই কি হয়েছে?
স্যারে কি মনে করে নিজে হ্যাঁ একলাই বিসিএস ক্যাডার, আমি আমার ভাইয়ের প্রশংসা করে দিচ্ছি শেষ।
তুই ঠিক কইছিস, আমার ভাইও টোটো কোম্পানির বিসিএস ক্যাডার।
প্রত্যেকটা বিষয়ে ফেল করছে একটা ছাড়া।
পাশ করছে কি শুধু গার্হস্থ্য অর্থনীতিতে?
একদম ঠিক কথা, তুই ঠিক দোস্ত, শুধুমাত্র গার্হস্থ্যতে পাশ করছে আর সব বিষয়ে ফেল।